শুরু করিতেছি মহান আল্লাহ নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। সূরা হাশর, আয়াত আঠারো থেকে চব্বিশ, বাংলা অর্থ। আঠারো। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তি যেন চিন্তা করে যে আগামীকালের জন্য সে কি প্রস্তুত করেছে। নিশ্চয়ই আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তোমাদের সব কাজ সম্পর্কে পুরোপুরি অবগত। উনিশ। আর তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিয়েছেন। এরাই তো সত্যিকারভাবে পথভ্রষ্ট। বিশ। জাহান্নামী ও জান্নাতি লোক একসমান হতে পারে না। জান্নাতীরা তারাই সফলকাম। একুশ। যদি আমি এই কুরআনকে কোনো পর্বতের ওপর নাজিল করতাম, তবে তুমি দেখতে যে আল্লাহর ভয়েই সেই পর্বত নম্র হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি মানুষদের জন্য এসব উপমা দিই, যাতে তারা চিন্তা করে। বাইশ। তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি গায়েব এবং প্রকাশ্য সব কিছুর জ্ঞান রাখেন। তিনি পরম করুণাময়, অতি দয়ালু। তেইশ। তিনি আল্লাহ, যিনি হলেন মালিক, পবিত্র, শান্তি, নিরাপত্তা দানকারী, রক্ষণকারী, পরাক্রমশালী, সর্বশক্তিমান, গর্বিত। আল্লাহ পবিত্র, তারা যা শরিক করে তা থেকে তিনি মুক্ত। চব্বিশ। তিনি আল্লাহ সৃষ্টিকর্তা, উদ্ভাবক, রূপদাতা, সুন্দর নামসমূহ তারই। আকাশ ও পৃথিবীর যা কিছু আছে সবই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকুন। জাজাকাল্লাহ।